এই পর্বে আমাদের কিছু রাউটের জন্য যেগুলো যে মিডলওয়্যার অথ এপিআই দিয়ে প্রোটেক্ট করা আছে সেগুলোর জন্য আমরা ওনারশিপটা চেক করে নেব। যেমন আর্টিকেল যখন সে তৈরি করবে তখন যেন এখানে তো ওনারশিপ চেক করা না, এখানে আমরা ইউজারকে চেক করবো যে আসলে অথেন্টিকেটেড কল কিনা। আর বাকি দুইটাতে যে পুট আর ডিলেট, এই দুটোতে আমরা ওনারশিপ চেক করব। সো আমরা সবার আগে পোস্টটা তৈরি করি। পোস্টের জন্য হচ্ছে ক্রিয়েট আর্টিকেল। আমরা আর্টিকেল কন্ট্রোলারে আসি, ফাংশন ক্রিয়েট আর্টিকেল, এখানে আমরা রিকোয়েস্ট অবজেক্ট পাচ্ছি অলরেডি, রিকোয়েস্ট, ওকে। সো আমরা এখানে টাইটেল ইকুয়াল টু রিকোয়েস্ট এইভাবে পাচ্ছি। আরেকটা হচ্ছে কন্টেন্ট, কন্টেন্ট ইকুয়াল টু, এখন এটার ইউজার কোনটা, তাই না? সো আমরা যেটা করব সেটা হচ্ছে ইউজার হচ্ছে রিকোয়েস্টের ভিতর থেকে আমরা ইউজারকে পাবো রিকোয়েস্টের ভিতর থেকে। So user equal to request user, এই যে মনে আছে আমরা এখানে কল করেছিলাম এই যে গেটের মধ্যে, ঠিক আছে, এই যে গেট এরিয়াতে। সো আমরা ওখান থেকে ইউজারকে পাবো। আচ্ছা, এরপরে আমরা কি করব, রিকোয়েস্ট ইউজার। এখন তাহলে আমরা এই আর্টিকেলের article equal to new article model আমরা নিলাম। আচ্ছা, আর্টিকেল বানানো ভুলেছে। আচ্ছা, এবার আমরা অ্যাসাইন করি সবগুলো। Article title equal to title, তারপর কন্টেন্ট ইকুয়াল টু কন্টেন্ট, আর সবশেষে হচ্ছে কি ইউজার আন্ডারস্কোর আইডি। শুধু এখানে ইউজার আইডির বদলে এটা হচ্ছে ইউজার আইডি, ব্যাস। তো এবার আমরা কি করব, আর্টিকেল না আর্টিকেল সেভ, এরপর আমরা কি করব, রিটার্ন আর্টিকেল, ব্যাস, গ্রেট। সো এটা আসলে কিভাবে হচ্ছে, এটা পোস্ট রিকোয়েস্টে যাচ্ছে। এই যে দেখেন এপিআইতে আমরা এটা কি দিয়েছি, পোস্টের ভেতরে নতুন একটা আর্টিকেল তৈরি হয়েছে, এই যে আর্টিকেলস, এখানে আমরা পোস্ট আছে, সো আমরা পোস্টে করেছি। সো আমরা এখানে এখন আসি এই জায়গাটায়, আমরা বেয়ারার টোকেন তো পাঠাচ্ছি, ফাইন। আমরা এখান থেকে এটাকে চেঞ্জ করে দিই যে পোস্ট, এটা হবে হচ্ছে আর্টিকেলস, আর বডিতে আমরা ফর্ম ডাটাতে দুইটা পাঠাবো, একটা হচ্ছে টাইটেল, ধরেন আমরা পাঠালাম যে আর্টিকেল 6 আর কন্টেন্ট এটা হচ্ছে কন্টেন্ট 6। ব্যাস। একটু যদি আমরা আমাদের এখানে দেখে আসি আমাদের ফিল্ডের নামগুলো কি কি ছিল, আর্টিকেলস, হ্যাঁ, টাইটেল আর কন্টেন্ট, ব্যাস। সো এবার যদি সব কিছু ঠিক থাকে, আমরা তো এখানে অলরেডি বেয়ারার টোকেন পাঠাচ্ছি, সো আমরা এখানে বুঝতে পারছি যে এটা হচ্ছে জন ডো যাচ্ছে। তো এবার যদি আমরা সেন্ড করি পোস্ট রিকোয়েস্ট, গ্রেট, দেখেন আর্টিকেল তৈরি হয়ে গেছে, এই যে 1। সো এখানে যদি আমি একটা জেনের টোকেন পাঠাতাম, আমি জেনের টোকেনটা একটু নিয়ে আসি, ওটা তো জন, হ্যাঁ, এবার আমি যদি এটা পাঠাই জেনের টোকেন, আর আমার বডিতে আমি এটা চেঞ্জ করে দিই যে আর্টিকেল 7, এবং এখানেও কন্টেন্টও চেঞ্জ করে দিই 7, তারপরে পাঠাই। এবার দেখেন এই যে ইউজার আইডি অটোমেটিক্যালি এখানে 2 হয়ে গেছে। সো এখানে আর্টিকেল 7 আছে, আর্টিকেল 2 আছে, অটোমেটিক্যালি জেন এরিয়াতে তৈরি হয়ে গেছে। আমরা যদি এখন একটু ডেটাবেসে যেয়ে আমাদের চেক করি, এই যে আর্টিকেলস, দেখেন এই যে প্রথমটা তৈরি হয়েছে জন ডোয়ের ক্ষেত্রে, পরেরটা তৈরি হয়েছে জেন ডোয়ের ক্ষেত্রে। খুবই ইন্টারেস্টিং। সো আমরা বেসিক্যালি কী করলাম, আমি আবার একটু কোডে যাই। এই আমার আর্টিকেল কন্ট্রোলারে আমি রিকোয়েস্ট ইউজার থেকে আগে ইউজারকে বের করে আনলাম, তারপরে আমি নতুন একটা মডেল থেকে এদেরকে সেট করলাম, এইসব জিনিসপত্র সেভ করে আমি আর্টিকেলটাকে জাস্ট রিটার্ন করে দিলাম। শুধুমাত্র আমার এখানে অবশ্যই বলা ছিল যে এই যে মিডলওয়্যার অথ এপিআই, এটা হওয়ার জন্য আমরা যখনই কল করছি তখন আমাদের বেয়ারার টোকেন হিসেবে পাঠালেও আলটিমেটলি যে জিনিস, অথবা এখানেও যদি আমরা পাঠাইতাম যে API underscore token দিয়ে তারপরে যদি কল করতাম আলটিমেটলি সেম জিনিস। ইউজার অটোমেটিক্যালি অথেন্টিকেটেড হয়ে গেল এবং সেই ইউজার রিকোয়েস্টের ভিতর চলে আসলো অথেন্টিকেটেড হয়ে, তারপর আমরা ইউজারকে পেয়ে গেলাম। সো আমরা সেই ইউজারের আইডিটা সেট করে দিলাম। এখন যদি এটা অথেন্টিকেটেড না হতো তাহলে আলটিমেটলি এতদূর পর্যন্ত কল আসতোই না, তার আগেই ওটা ফিরে চলে যেত কোথায়, ওই যে লগ ইনে। যেমন আপনি যদি এখানে দেখেন একটা ভুল টোকেন পাঠান, সেন্ড করেন, এই যে ওইখানে যাচ্ছেই না। সো আর্টিকেল তো তৈরি হওয়ার পরের ব্যাপার, ওটা হবে না, কারণ অথেন্টিকেশনই তো কমপ্লিট হয় নাই।